এই যে আমাদের দক্ষ টিম।
আরে, উনি ইয়ে আছে, বাল।
এই কাজ করতেছে। এই যে দক্ষ টিমের থেকে ঠিক এই যে এক হাত দূরে এই যে সেনাবাহিনী বসার জন্য রেডি আছে। এই যে আমরা দেখেন ঠিক কতটুক দূরে। এই যে।
আরে, এমনি তোলেন, এই যে এমন তো তোলেন, এমন তো।
এখন তো এই যে তুলতেছি। না, এইটুক না, এই, এই। তো বেশি, এই কষিয়ে দিলে, কষিয়ে দিলে। ওর মধ্যে ঘামাইলো কিটা ভাড়া? এই যে সেনাবাহিনী অ্যাটাক করার জন্য রেডি হয়েছে, এই যে আমার কোলে আসতেছে। এ আমাদের অধিকাংশ পায়ে জুতো নেই। এই যে এর কারণ আমরা এই পানির লাইন ক্রস করে, এই যে আমরা এই পানির লাইন ক্রস করে এই পারে আসি। এখন পানি যেহেতু, তাই জুতো টুতো পায়ে দিয়ে আসা যায় নাই, কাদা টাদাই গেছে, খুলি খেলি রেখেছে সবাই টুকটাক। আরও এলাকার লোকও আছে। এ পাশে পানি, এ পাশে রোয়া বন, আর এ পাশে পানি। খুবই সমস্যাজনক জায়গা। এই যে কাজ চলতেছে, খুব দ্রুতই আমরা লাইন চালু করবো আর কি, ইনশাল্লাহ।